প্রথমে অভিনেতা, তারপর নেতা, এরকম উদাহরণ আমরা আমাদের দেশে কিন্তু বন্ধুরা অনেক দেখেছি। তো এখন যাকে নিয়ে কথা বলতে বসেছি যে বিষয়টার ওপর, অবশ্যই টপিকটা কন্ট্রোভার্সিয়াল, কিন্তু তার আগে কিছু কথা না বলে নিলেই নয় যে এই যে আমাদের দেশে যারাই অভিনেতা প্রথমে এবং পরে নেতা হয়েছেন, তাদের মধ্যে আমরা যেমন মানে শ্রদ্ধেয় সুনীল দত্ত সাহেবকে দেখেছি, এন টি রামারাওকে দেখেছি, জয়ললিতাকে দেখেছি, এবং ভালো মন্দ মিশিয়ে এরা কিন্তু প্রত্যেকে সাকসেসফুল, এটা মানতেই হবে। এবং সুনীল দত্ত সাহেবের কিন্তু ইমেজ আগাগোড়া ক্লিয়ার ছিল। বাকি সাউথ ইন্ডিয়ান যারা, তাদের সবার ইমেজ তারা ক্লিয়ার রাখতে পারেননি বিভিন্ন কারণে, তবে সুনীল দত্ত কিন্তু আগাগোড়া ইমেজ ক্লিন রেখেছিলেন। ছেলেকে নিয়ে কিছু প্রবলেম ওনার হয়েছিল, ডেফিনেটলি ভালো প্রবলেম হয়েছিল, কিন্তু সেটাও উনি যথেষ্ট মুন্সিয়ানার সঙ্গে ওনার কেরিয়ারে খুব ছাপ পড়তে না দিয়ে উনি কিন্তু মানে রাজনৈতিক কেরিয়ারে উনি কিন্তু ব্যাপারটা ভালো সামলেছিলেন। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে সিনেমা জগৎ, তার সঙ্গে যে রাজনীতি, যোগাযোগ কিন্তু প্রথম থেকেই ছিল, অনেক কাল থেকেই ছিল। তো রিসেন্টলি আমাদের যে বাংলা ফিল্ম জগতে আমাদের একজন নায়ক, যে কয়েকদিন আগে তিন চার দিন মাত্র হয়েছে ঘটনাটা, একটি ঘটনা ঘটে গেছে। সেই নায়ক আমাদের সোহম চক্রবর্তী, খুবই প্রিয় আমাদের প্রত্যেকের, ছোট্টবেলা থেকে তাকে দেখেছি, যখন সে শিশু শিল্পী তখন, তারপরে বড় হয়েও যে কমেডি ফিল্মগুলো খুবই ভালো লাগে, এটা ঘটনা। আর বর্তমানে তিনি বিধায়ক একটি বিধানসভা কেন্দ্রের, মানে দু হাজার একুশ সালে তিনি নির্বাচিত জনপ্রতিনিধি তখন থেকে। অথচ আজকে তার কি হলো, আজকে কেন এরকম ঘটনাটা ঘটলো? উনি নিশ্চয়ই ক্ষমা চেয়েছেন, অনভিপ্রেত, মানে উনি বলেছেন, কথাটা নিজেই বলেছেন যে আমি মানে সেই হিট অফ the মোমেন্টে ব্যাপারটা ঘটে গেছে। যদিও তখন কিন্তু ফুটেজগুলো সেটা বলছিল না, কি আর করা যাবে, যা ঘটে গেছে উনি সেটাই বলতে চাইলেন, সেটা তো ফেরানো যাবে না। তবে উনি ক্ষমা প্রার্থী বলেছেন। যদিও যে ঘটনাটা ঘটেছে, যার সঙ্গে ঘটেছে, যে মানে যেহেতু গায়ে হাত ওঠানো হয়েছে, তিনি কিন্তু মানে বলি তাহলে পুরো ঘটনাটা, একটি রেস্টুরেন্টের রুফটপে শুটিং হচ্ছিল। রেস্টুরেন্টটি এক্স্যাক্টলি কোথায় আমার জানা নেই, ভালো কোনো জায়গাতেই হবে, আপনারা জানলে কেউ কমেন্ট করে অবশ্যই জানাবেন। কলকাতারই একটি রেস্টুরেন্ট, তো সেখানে রুফটপে শুটিং হচ্ছিল, সোহম সেখানে শুটিং করছিল, মেন রোলে ডেফিনেটলি ছিল। এবং নিচে গাড়ি পার্কিংয়ের সমস্যাটা তৈরি হয়। একটি গাড়ি পার্কিং করার সময় জায়গা পাচ্ছিল না, এবং সেই পার্কিং জোনের মধ্যে সোহমের গাড়ি ছিল, একটু সরিয়ে নিতে বলা হয়েছিল রেস্টুরেন্ট কর্তৃপক্ষর মানে পক্ষ থেকে। তো সেখানে একটা বচসা হয়, বচসা হয় বলতে কর্তৃপক্ষের যে কর্মচারী যারা ছিলেন তাদের সঙ্গে আর এদের যে মানে সোহমের যারা নিরাপত্তারক্ষী মনে হচ্ছে তাদের, এবং ডেফিনেটলি ওর গাড়ি ড্রাইভারও ছিল। তো গাড়ি ড্রাইভার যদিও যা বললো সেটা শুনে মনে হলো যে অ্যাটাক করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে যখন ভিডিও ফুটেজগুলো সামনে আসতে থাকলো, আমরা কিন্তু দেখলাম প্রথমে যে ভিডিও ফুটেজ এলো তার কথাটা বলে নিই যে রেস্টুরেন্টের ভেতরে মানে সিঁড়ি দিয়ে নেমে আসলো নেমে এসে যে সোহম এবং তার যে সঙ্গী সাথীরা যারা সিকিউরিটি গার্ড ছিল, তারা নেমে এসে মানে দেখা গেল যে অ্যাটাক করা হচ্ছে, লাথি মারা হচ্ছে, ঘুষি মারা হচ্ছে, আংটি পরা হাত দিয়ে চোখের এই কোনায় মারা হয়েছে। যাকে মারা হয়েছে তিনি রেস্টুরেন্টের মালিক, রীতিমতন তাকে ভালো রকম এলোপাথাড়ি হাত চালানো হয়েছে। সেটা কিন্তু ক্যামেরায় মানে ফুটেজে দেখা গেছে, সিসিটিভি ফুটেজে। এটা হচ্ছে এক নম্বর ফুটেজ। তখন কিন্তু যিনি মেরেছেন তিনি বলছেন আরও ফুটেজ আছে, বাইরে যে পার্কিং জোনের ফুটেজ বের করতে বলুন, তাহলেই আপনারা বুঝে যাবেন। সাংবাদিকদেরকে এটা বলা হয়েছে। তারপরে আমরা কি দেখলাম, কর্তৃপক্ষ বললো নিশ্চয়ই সেই ফুটেজ বের করা হবে তো, বলে বের করা হলো, কিছুই হয়নি, কেউ কাউকে অ্যাটাক করছে না, সেখানে শুধু কথাবার্তাই হচ্ছে। তাহলে গায়ে হাতটা কেন তোলা হলো? তাহলে আমাদের যারা জনপ্রতিনিধি, এবং সে যদি শাসক দলের জনপ্রতিনিধি হয় তাহলে তার তো রাইট জন্মে যায় না, আমাদের কনস্টিটিউশন অনুযায়ী প্রত্যেককে চলতে হয়। সেক্ষেত্রে হ্যাঁ, হিট অফ the moment হয়েছে জিনিসটা, কিন্তু কেন কেন হলো এটা নিয়ে কথাবার্তা বলা যেতে পারতো। এত মাথা গরম করার তো কিছু হয়নি যে ক্ষমতার আস্ফালন দেখানোর জন্য কি সিসিটিভির সামনেটাই ঠিক মনে হয়েছিল? কারণ ক্যামেরার যে ফুটেজ থেকে যাচ্ছে এটা তো একদম শিওর। এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, যে দলে উনি যে দলের উনি বিধায়ক, হ্যাঁ সে মানে আমাদের সবাই জানে যে দলটা মানে খুবই পরিচিত, তার যে মানে দলটাকে তো উনি বদনাম করে দিলেন। উনি ব্যক্তিগতভাবে জিনিসটা করলেন, যদিও উনি স্বীকার করেছেন যে এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, কিন্তু উনি যতই সেটা বলুন, এই যে দলের নামটা তো লেগে আছে গায়ে, অতএব একটা ভাবমূর্তি কোথাও হলেও একটু হলেও তো দলের দলের ভাবমূর্তিতে তো একটু দাগ হলেও লাগে। কারণ যা উনি বলতে চাইছেন যে আমার নেতার নাম নিয়ে বদনাম করা হচ্ছিল, যদিও সেটার কোনো প্রমাণ উনি দেখাতে পারেননি, সিসিটিভি ফুটেজে বোঝা যাচ্ছে না সেটা। কিন্তু নেতায় তো নেতা নিজেই তো বলেন যে কখনো মানে কাউকে অসম্মান না করার কথা, এবং প্র্যাকটিক্যালি উনিও কিন্তু কোনোদিন খারাপ ভাবে খারাপ ভাষায় কথা আমরা কিন্তু ওনাকে বলতে শুনিনি। হ্যাঁ, উত্তেজিতভাবে নিশ্চয়ই কথা বলেছেন কোথাও কোথাও, কিন্তু খারাপ ভাষায় কথা ওনাকে আমরা বলতে শুনিনি যে নেতার নাম উনি নিয়েছেন। তাহলে তার যদি উনি অনুসারী হন, তাহলে কি করে উনি নিজের হাতে আইনটা তুলে নিলেন? জনপ্রতিনিধিদের দায়িত্ব অনেক বেশি, যেটা অভিনেতা দেবের মুখ থেকে আমরা শুনলাম। যদিও তার সতীর্থ খুব অবাক হয়েছে, সে বলল আমি ওকে ফোনেও বুঝিয়েছি, কিন্তু এটা করা ঠিক হয়নি, সে কথাটাও বলেছে। সেটা নিয়ে আবার কেউ কেউ সমালোচনা, বড় নেতা, দলের অনেক বর্ষিয়ান নেতা, তিনি সমালোচনায় নেমে পড়েছেন, আবার এক ঘন্টার মধ্যে তিনি পাল্টিও খেয়ে গেছেন। কারণটা আলাদা, কারণটা একটা অডিও, একটা অডিও ক্লিপ বেরিয়েছে, অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যাতে কিনা বলা হচ্ছে যে কি কোর্ট থেকে না থানা থেকে বেরিয়ে আসার পর যেন এমন করে দেওয়া হয় মুখটা যাতে বাড়ির লোকও চিনতে না পারে। ছি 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 ছি, এটা কি? এবং গলাটা ডেফিনেটলি সেই হিরোরই শোনা গেছে। তো এগুলোকে আমরা কি বলবো? ক্ষমতার আস্ফালন। কিন্তু ক্ষমতা কতটুকুন আমরা তো দেখেছি। এই যে তাপস পাল, উনিও তো এমপি ছিলেন, আজকে তিনি কোথায়? তিনি তো চলেই গেছেন পৃথিবী ছেড়ে, এবং খুব বাজেভাবেই যেতে হয়েছে, খুব শরীর খারাপ হয়ে পড়েছিল উনি। আলটিমেটলি ওনাকে মানে দলের থেকেও ব্রাত্যই করে দেওয়া হয়েছিল, কারণটা যদিও প্রকৃত কারণ জানা নেই, উনি আর পারতেন না, হতেই পারে যে ওনার শরীরে দিচ্ছিল না। কিন্তু তার পরবর্তীতে তার স্ত্রী এবং কন্যার আমরা যে সমস্ত কথা শুনেছি, তাতে করে ভালো লাগার মতন তো কিছু ঘটনা ঘটেনি। এবং এই যে আস্ফালন ক্ষমতার, কেউ এমএলএ বা এমপি হয়ে যদি করে, সেটা খুবই হাস্যকর নয় কি?
কারণ জনপ্রতিনিধি তুমি আজ আছো, কাল নাও থাকতে পারো, এবং তখন তো অবস্থাটা এইরকমই দাঁড়াবে, তাই নয়? তাই নয় কি? কি বললাম, ঠিক বললাম তো বন্ধুরা? যদি ঠিক মনে হয় তবে অবশ্যই লাইক তো দেবেনই, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কি মতামত। যে আমাদের দেশের যারা জনপ্রতিনিধি, এমএলএ বা এমপি, তারা কি যেখানে সেখানে এইভাবে ছোট ছোট ইস্যু বা নন ইস্যুকে কেন্দ্র করে হাত উঠিয়ে, সাধারণ মানুষের উপর হাত উঠিয়ে এরকমভাবে ক্ষমতার আস্ফালন দেখানোর অধিকারী? এটা করতে পারেন? পরে একটা সরি বলে নিলে হয়ে গেল? না, হয়ে গেল না। তার কারণ রেস্টুরেন্টের যে মালিক উনি কিন্তু হাইকোর্টে কেস করে দিয়েছেন। ব্যাপারটা এখানেই থেমে যাবে না, ডেফিনেটলি কেসটা চলবে। কারণ উনি হতেই পারেন যে উনি কেউ না, উনি কোনো এমপি নন, উনি কোনো এমএলএ নন যে রেস্টুরেন্টের মালিক, কিন্তু উনি তো দেশের একজন জনগণ, উনি তো জনগণেরই একটি অংশ, উনি তো দেশের মানুষ, উনিও তো নাগরিক। তাহলে ওনারও সেই অধিকার আছে নিজের জন্য ন্যায়টা চাওয়ার। অতএব উনি কোর্টে গেছেন। এখন দেখা যাক কোথায় কিভাবে কি হয়, কিভাবে সবকিছু হয়তো ঠিক হয়ে যাবে। তবে বলবো যে আগামী জনপ্রতিনিধি বা এখন যারা জনপ্রতিনিধি তাদের কিন্তু কথায় বার্তায় আচার আচরণে অনেক সংযত হওয়া উচিত। আমি পার্সোনালি এনার কোনো সোহমের কোনো সমালোচনা আর করতে চাই না, যেহেতু উনি ক্ষমা চেয়ে নিয়েছেন। তবে অভিনেতা হিসেবে আমাদের ভীষণ হৃদয়ের কাছে একজন, আগে খুব শোনাও যেত যে মানুষ খুব ভালো, সরল, সাদাসিধে, সত্যি দেখেও তাই মনে হতো। তবে হয়তো ক্ষমতার দম্ভ মানুষকে বদলে দেয়, জানি না, কিন্তু আশা করব এটা একটা শিক্ষা ওনার জীবনে, আর উনি এই ভুল করবেন না, এবং আরও বাকি যারা তারাও নিশ্চয়ই কেউ এই ভুলটা করবেন না। প্রত্যেকে তার নিজের জায়গাটা ঠিক রাখুন আর দলের ভাবমূর্তি নষ্ট করবেন না। কারণ আপনাদের দলের যারা নেতা বা নেত্রী তারা তো আপনাদেরকে বলেননি, শিখিয়ে দেননি এগুলো করতে। অতএব তাদের দলের ভাবমূর্তি নষ্ট করার অধিকার কিন্তু কারুর নেই, সে দলের সাধারণ যে মানে মেম্বার হোক বা কেউ কোনো এমএলএ এমপি হোক। ঠিক বলছি না বন্ধুরা? কমেন্ট করে জানান আমাকে যে ঠিক বলছি কিনা। চল চলুন তাহলে এখন এই ভিডিও এই পর্যন্ত থাক, ততক্ষণ ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।